সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। লেবু দেখেই বুঝতে পারছেন ভিডিও করছি লেবু গাছের উপর। কাগজি লেবু, পাতি লেবু, যে নামে ডাকুক না কেন, এদের অনেকগুলো জাত আছে, গন্ধরাজ লেবু। তো জাত যেই হোক না কেন পরিচর্যার বিষয় কিন্তু একই রকম। তো আজকে ভিডিও করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে, গাছ অনেকেই নার্সারি থেকে কিনে নিয়ে আসে ফুল বা ফল সমেত, তারপরে সেই ফুল বা ফল সমেত যেগুলো থাকে সেগুলো হয়ে যাওয়ার পরে আর নতুন করে টবের গাছে ফল আসে না। এই একটা কমন সমস্যা অনেকের মুখে শুনেছি, ইতিপূর্বে যখন আমি ভিডিও করেছি তখন দেখেছি। তো আমি তাদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনারা কী ধরনের পরিচর্যা করলে আপনার কাছে প্রচুর ফল পাবেন, সেটা আপনাদের টিপসগুলো দিয়ে দেবো। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি গাছে জাত হিসাবে কোনোটা কোনোটা থোকা থোকা অনেকগুলো হয়, আবার কোনোটা কোনোটা সিঙ্গেল সিঙ্গেল হয়। তো কীভাবে পাবেন আর কি, বা কীভাবে পরিচর্যা করলে আপনার ঠিক এই ধরনের ফুল বা আসবে এবং ফল পাবেন, সেটা নিয়ে আলোচনা করব। যাই হোক, স্কিপ করা দরকার নেই, একদম ছোট্ট ভিডিও। তো প্রথমে আমি যদি টবের কথাই বলবো, আমি টবটা অবশ্যই বড় নেবেন, কারণ বছর বছর কিন্তু এই কাঁটাযুক্ত লেবু গাছ রিপোর্ট করার দরকার পড়ে না। যে কোনো, শুধু লেবু গাছ নয়, যে কোনো কাঁটাযুক্ত গাছ বছর বছর রিপোর্টিংয়ের প্রয়োজন নেই। তাই যত বেশি বড় পট নেবেন ততটাই ভালো, কারণ ছোটো পটে যদি গাছ লাগান তাহলে কিছুদিন পরে দেখা যাবে গাছটার পক্ষে টবের যেটুকু মাটি ধরবে সেটা কিন্তু অনেকটাই সংকুলন নয়, মানে অনেক কম হয়ে যায় মাটিটা। তো যেমন এই গাছটা আমার অনেক ছোট, তো আমি মাটি তো চার আঙুল মোটামুটি কমিয়ে রেখেছি। মানে এই গাছ এই টবে মোটামুটি 5 বছর রাখা যেতে পারে পুনিং করে করে। লেবু গাছও পুনিং করা যায়, এটা অবশ্য পরবর্তী কোনো ভিডিওতে আমি বলবো। তো সে যাই হোক, এবার চলে আসি গাছের প্রকৃতি। গাছ যে কিনবেন অবশ্যই ফুল এবং ফল দেখে কিনবেন গাছ, কারণ যদি বীজের গাছ হয় তাহলে কিন্তু আপনাকে 2 বছর থেকে 3 বছর অপেক্ষা করতে হবে। তো আমি চাইবো না শখের বাগানই একটা দাম দিয়ে নার্সারি থেকে লেবু গাছ নিয়ে আসবে, 2-3 বছর পর তাতে ফল দেবে, এটা আমি চাই না। কাজেই ফুল এবং ফল দেখে নার্সারি থেকে কিনবেন, বিশ্বস্ত নার্সারি থেকে। না, গাছ কেনার ব্যাপারটা হয়ে গেল। এবার অবশ্যই যেন গাছটা গ্রাফটিং হবে, কারণ গ্রাফটিং না হলে আপনি ছোটো গাছে ফল পাবেন না। তাহলে টব বুঝলেন, গাছ বুঝলেন। মাটির কথা বলি, যখন গাছটা বসাবেন তখন এমন বিশেষ কোনো মাটির প্রয়োজন নেই। 10 যেরকম গার্ডেন সয়েল হয় 10 মাটি, তার সঙ্গে অল্প একটু বালি দেবেন, কারণ এই গাছ যেহেতু জল খুবই কম পছন্দ করে, কাজে এটার মাটি যেন না থাকে। আপনার যদি মনে হয় যে মাটিটা সামান্য এঁটেল আছে তাহলে একটুখানি বালি দিয়ে দেবেন, তার সঙ্গে গোবর বা কম্পোস্ট যে কোনো দেবেন, দিয়ে শিংকুচি বন্ডাস নিমকল থাকলে দেবেন, না থাকলে কোনো ব্যাপার নাই। এভাবে গাছটা বসিয়ে দেবেন। গাছ বসিয়ে দেওয়ার পরে গাছটা রাখবেন কোথায়, এটাই হচ্ছে মূল একটা কারণ আর কি। গাছ এমন জায়গায় রাখতে হবে আপনাকে যেখানে সর্বক্ষণ রোদ পায়। কত ডিগ্রি টেম্পারেচার হলো সেদিকে আপনার খেয়াল করা দরকার নেই, যত বেশি রোদ তত বেশি ভালো। কোন গাছগুলো? শুধু লেবু গাছ নয়, যে কোনো কাঁটাযুক্ত গাছ। তাহলে গাছ রাখারও ব্যবস্থা হলো। জলের কথা বলি, মাটি না শুকোলে জল দেবেন না, প্রথম শর্ত। মাটি শুকিয়ে যাবে, শুকিয়ে ঠনঠনে যাবে, তারপরে জল দেবেন। জল আছে, যেমন এই যে ময়েস্ট হয়ে আছে এখন, যেমন আবার জল দিয়ে দেবো না, এটা কখনোই করবে না। তাহলে কিন্তু আপনি কোনোদিনই লেবুতে গাছে লেবু খুব একটা পাবেন না। লেবু গাছকে হেলদি দেখতে যদি পান, যদি মনে করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি নেগেটিভ দিকে এগোচ্ছেন। অর্থাৎ আপনার যে কাঙ্ক্ষিত যে জিনিসটা চাইছেন, আপনার যে আকাঙ্ক্ষা যে গাছে প্রচুর ফুল ধরবে, ফল হবে, সেটা কোনোদিনই হবে না। লেবু গাছ যত রুক্ষ সূক্ষ্ম হবে ততই ভালো। কাজে এর গাছের গোড়া কিন্তু বারবার খোঁড়াখুড়ির দরকার নেই। রাখার ব্যাপারটা হয়ে গেল। রোগ পোকার কথা একটু বলে দিই। রোগ পোকাটা খুব বেশি হয় না, তবে মাঝে মাঝে নিম অয়েল দেবেন, খুব বেশি হয় না, ব্যাস। এইবার আসল কথা যে আমরা কিভাবে এই গাছে ফুল নিয়ে আসব। তো প্রথম যে শুরু করেছিলাম, যে প্রথম দিক থেকে আমি ফল আপনি দেখে নিয়ে আসলেন বা ফুল দেখে নিয়ে আসলেন, সে কটা ফুল ফল হয়ে গেল, তারপরে গাছ প্রতিস্থাপনের পরে আর কিন্তু আপনার এ আসছে না, ফল হচ্ছে না। তাহলে একটা বিরাট একটা মনে একটা যেভাবে আপনার আকাঙ্ক্ষা সেটা স্বাদ পূরণ হবে না। তো এই স্বাদ পূরণ করার জন্যই আজকের এই ভিডিও। চলে আসুন, আর ছোট্ট 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করব। আপনারা শুধু দেখাবো এই লেবুটার সাইজ দেখুন, কত বড় সাইজ দেখতে পাচ্ছেন তো, কত বড় সাইজ। আচ্ছা, এর থেকে তো এটা ছোট আছে, তার মানে এটা পরে হয়েছে। এগুলো আবার তার মাঝের সাইজ, মাঝারি সাইজ দেখুন, এই যে এইটা যেমন একই রকম সাইজ। আবার এগুলো দেখুন, এগুলো দেখুন অনেক ছোট, আবার এখানে ফুল আসছে। শুধু এখানে না, এদিকে বসে আছি বলে দেখাচ্ছি, আপনাকে আরও দেখাচ্ছি। যেমন এখানেও দেখুন ফুল আছে গাছে। এর থেকেও যদি ছোটো দেখেন সবে ফুল থেকে বেরিয়েছে, কিংবা এর মাথার দিকে দেখুন এই যে ফুল আছে। তাহলে এতগুলো ভ্যারাইটি কিভাবে আসছে সেটা জানার আগে আরেকটা গাছ আছে মাটিতে, চলুন দেখাই। আমার এই চারটা কিন্তু একটু আলাদা, একটু লম্বা, ল্যাংচা বলা হয় এদেরকে। এ দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা হয়ে আছে, বেশ কিছু আছে কিন্তু, বেশ কয়েকটা হারভেস্টও করেছি, দেখতে পাচ্ছেন কি না, তলার দিকে দেখতে পাচ্ছেন কি না, আমার আঙুলটা দেখার চেষ্টা করুন, হয়তো পাবে, অন্ধকার হয়ে আছে এই সাইডে, টবের নিচের দিকে আছে এই যে। তো যাই হোক, এই এখানে যে পরিচর্যা করা হয়েছে আজ থেকে 2 সপ্তাহ আগে, এবং তার রেজাল্ট আমি আবার এখানে পেতে শুরু করেছি। এই যে ফুল দেখতে পাচ্ছেন। চলুন এখানে দেখেন কচি কচি প্রচুর কচি কচি পাতা আসছে, আর এই কচি কচি পাতাতে কিন্তু ফুল সঙ্গে আসবে। এই গাছ সম্বন্ধে আর বেশি বলবো না, এটা কিভাবে নিয়ে আসলাম সেটাতে বলার জন্য ওই গাছে যেতে হবে। চলুন এবার মোদ্দা কথাই, গাছে আপনার যখন মনে হচ্ছে যে ফুল একটু নেওয়া দরকার, গাছে জল দেওয়া বন্ধ করুন। এমনটাই বন্ধ করুন যে গাছের পাতা এরকম বিবর্ণ হয়ে ঝরে পড়বে। যখনই ঝরে পড়ে যাবে কিছু পাতা, তখন আপনি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লাল পটাশ, এই পটাশটা দিন। এই পটাশটা দিয়ে দিয়ে দেবেন গোড়াতে, এই যে একটু চারদিকে, বাস। মাটি খোঁড়াখুড়ির কোনো দরকার নেই, জল দিলে সব অ্যাবজর্ব হয়ে যাবে। যদি আপনি জৈবিকভাবে করেন, কলার খোসা ভেজানো জল কিংবা শুকিয়ে নিয়ে ডাস্ট করে এই যে যে জলটা দিলাম, বুঝতেই পারলেন। অথবা পেঁয়াজের খোসা ভেজানো যে জলটা আপনারা দেখেছেন ইতিপূর্বে, এই পেঁয়াজের খোসা ভেজানো জলটাও দিতে পারেন। দিয়ে জল দেওয়া বন্ধ রাখেন। তাহলে লাল পটাশ যেটা দেখালাম, সে পটাশ দেবেন, মোটামুটি এরকম গাছের জন্য 1 চামচ অবশ্যই দেবেন। তো কতদিন পর দেবেন? অবশ্যই আপনাকে দিতে হবে 3 থেকে 4 সপ্তাহ অন্তর। দিয়ে দেখবেন গাছে একদম ফুল আসবে। আর জল দেওয়াটা কমিয়ে দেবেন। যখন গাছে ফুল থাকবে, ছোটো ছোটো ফল হয়ে যাবে, তখন শুধু মাটিটাকে সেরকম আগের মতো আর ঠনঠনে শুকিয়ে দেবেন না, মানে একটু শুকিয়ে গেছে, সাদা উপরটা সাদা হয়ে গেছে, জল দিয়ে দিন, এরকম অতিরিক্ত দেবেন না। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছে কিন্তু প্রচুর লেবু ধরে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে লেবু গাছে আপনি লেবু ফলাবেন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।